Good morning everyone, আশা করি সবাই ভালোই আছেন। Lipika life style collection নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। চলুন দেখাই সকাল সকাল কি করছি। সকালে উঠে প্রথমে উঠে ব্রাশ করে বাথরুম সেরে, এখানে ভাড়া বাড়ি যেহেতু, তা আজকাল একটু দেরি হয়েছে উঠতে, কারণ কালকে একটু ঠান্ডা ওয়েদার ছিল, যার জন্য প্রচণ্ড ঘুমিয়েছি। রাত্রিবেলা এত খেয়েছি, আলু ডিম সেদ্ধ ভাত আর ডাল প্রচুর খেয়েছি, দিয়ে দারুণ ঘুমিয়েছি। এই জন্য উঠেছি ঠিক টাইমেই উঠেছি, কিন্তু একটু দেরি হয়েছে, পনেরো মিনিট লেট হয়েছে। তা ফুল পাওয়া যায় না, তা উঠে আগে ফুলটা তুলে নিতে হলো জামাটা চেঞ্জ করে। তারপর এসে আজকাল আর ফুল দিইনি, এখনো পর্যন্ত দেওয়া হয়নি, কারণ ফুল দিতে একটু দেরি হচ্ছে, অনেক কাজ আছে। চলুন কি কি কাজ করেছি সকাল থেকে একটু দেখাবো, চলুন। বাবার বাড়ি থেকে গিমে শাক দিয়েছিল কালকে, সেই গিমে শাকটা রান্না হবে, ভাজা হবে। আর এখানে কি বলুন তো, কাঁচকলা, আলু, তেলাকুচি শাকের দিয়ে মাছ দিয়ে, আর হচ্ছে এগুলো ঝোল হবে, পেঁপে দেওয়া আছে, ঝোল হবে, কুঁদলি ভাজা হবে। আর এবার আমি সব মানে কাটাকুটি করে ধুয়ে টুয়ে রেখেছি, এই থালা বাসন টাসন সব ধোয়া টোয়া হয়ে গেছে, দিয়ে ঘর টর ঝাঁট টাড় দিয়ে ঘর মুছে ফেলেছি। এরপরে সবজি কেটে ধোয়ার পরে বাড়ি থেকে সবজি এসেছে, কি বলুন তো, এই যে দেখুন কুমড়ো, এখানে আছে শাক, সব রকমের শাক, আর দিয়েছে এখানে পুঁই শাক, আর মা বাড়ির কাঁচকলা, পেঁপেটা কিন্তু আমি বাজার থেকে কিনেছি, পেঁপের, টমেটো আর পাতিলেবু এগুলো কিনেছি। এবার দিয়েছে এটা লোভনীয়, সেটা হচ্ছে কুমড়ো ফুল। এখন কুমড়ো ফুলটা ভাজতে হবে, কারণ আমার এখানে ফ্রিজ নেই, আর কুমড়ো ফুল থাকবেও না, এই জন্যই কুমড়ো ফুলটা ভাজবো। আর হচ্ছে তাহলে এত এত সবজি কিন্তু নষ্ট হয়ে যাবে আমার, এই জন্যই রান্না করে নিতে হবে কুমড়ো ফুলটা। আর মাছ দিয়ে গেছে, মাছটা দিয়ে ঝোলটা করব, আর দেখি কি করা যায়, ঝোল করব ইচ্ছে আছে। আর এত সবজি তো কত রান্না করব বলুন তো, মাথা পাগল হয়ে যাচ্ছে। আর এই কৌটোগুলোতে খাবার যাবে, এই হচ্ছে ব্যাপার স্যাপার। ডাব্বাতে জল নেই, জলওয়ালাকে বলতে হবে ফোন করে, যারা ওয়াটার সাপ্লাই করে তাদেরকে বলতে হবে। চলুন দেখাই আরও একটা ভালো জিনিস যেটা দেখাবো, চলুন। এখানে বেডটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এই যে মহাপ্রভু সবসময় বিছানায় পড়ে, হ্যাঁ। আর এই একটা ভালো জিনিস যেটা দেখাতে চাইছিলাম, সেটা হচ্ছে অর্জুনি গাছের ছাল, ভীষণ ভালো উপকারী। সবাইকে আমি বলছি, যাদের কোলেস্ট্রল আছে বা যাদের গ্যাসের একটু অসুবিধা হয় তারা খাবেন ভালো করে। আমি এখানে কুচু কুচু করে ভালো করে লবণ দিয়ে রেখেছি, আর কিছু বড় এইগুলো জলে ভিজিয়ে খাবো, হরিতকি এইগুলো জলে ভিজিয়ে খাবো।
এখানে ওই নাচের এক্সাম নিতে গিয়ে নটরাজের মূর্তিটা দিয়েছিল, সেই মূর্তিটা ছিল। আমি সোমবার দিন বাড়ি থেকে শিবলিঙ্গ নিয়ে এসেছি। এখানে তো কৃষ্ণকালী মায়ের মন্দিরতে গেছিলাম, দেখিয়েছি, ফটো নিয়ে এসেছিলাম। এই যে ফুলটা তোলা আছে, এখন দেওয়া হয়নি, যখন দেবো তারপরে কেমন লাগে দেখাবো তখন। সবাই বলুন তো আমার এই ছেলের খাবারটা কি খারাপ? খাবে না। কাজু কিশমিশ চিড়ে দই বাতাসা খারাপ জিনিস বলুন তো? না, মোচড়ে পড়ে আছে। এই দেখুন কি পেশির টান এসছে হাতে, এইটুকুন বয়সে পেশির টান কেন? নটা বেজে গেছে, চলে এসেছি রান্নাঘরে, রান্না করতে হবে। ছেলেকে খাবার দিয়ে দিয়েছি, দেখলেন তো সবাই। আর এই কুমড়ো ফুলটা ভেজে আমি মুড়ি খাবো। হুম, আর যাই হোক, সবাই কন্টিনিউ ভিডিওটা করবেন, আর কেউ স্কিপ করবেন না।
স্নান টান করে নিয়েছি, ফুল দেওয়া হয়ে গেছে, চলুন দেখাই। এই যে আমার ভোলেনাথ, এই যে, চলুন ভালো করে দেখাই। হ্যাঁ,
এবার ফুল দিয়ে দিয়েছি। প্রত্যেক শুক্রবার হলে আমি বাড়ি যাই, কারণ আমার বাড়িতে ক্লাস থাকে। ওখানে পাঁচজন স্টুডেন্টস নাচ শেখে আমার কাছে। তা শিব ঠিক শিব ঠাকুর নটরাজ তো এক্সাম মানে এক্সামিনার হিসেবে কেশিয়াড়ি গেছিলাম, ওখান থেকেই দিয়েছে আমাকে, গিফট হিসেবে দিয়েছে। যাই হোক, তার মধ্য দিয়ে আমি শিবলিঙ্গটা সোমবারে নিয়ে আসি। এই শুক্রবার গিয়ে লক্ষ্মীনারায়ণের, এই দেখুন ভালো করে দেখাচ্ছি, এই লক্ষ্মীনারায়ণের আর আমি মূর্তিটাকে নিয়ে চলে আসি। এটা পিতলের মূর্তি অবশ্য। কেমন সাজানো হয়েছে বলবেন না। এই ছোট রুম, একদম ছোট রুম, কোথায় রাখবো তাও জানি না। মোটামুটি যেমন পেরেছি সাজিয়ে রাখছি। কেমন কমেন্টস হয়ে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। মাঝে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমি পাঞ্জাব ব্যাংকে গিয়েছিলাম, এগুলোতে আর শ্যুট করার মতন সময়ও নেই। যাই হোক, ছেলেকে সন্ধ্যাবেলা ছাড়তে গেলাম টিউশানে। টিউশানে ছেড়ে আসার পথে দেখি না এদের বিসর্জনী পুজো হচ্ছে, মানে বিসর্জন হবে, মায়ের মনসা মায়ের বিসর্জন হবে। তাই প্যান্ডেলটা মানে ঠাকুরটা রয়েছে, মা রয়েছেন, আর সব ডিজে বাজানোর জন্য সবাই ব্যস্ত, তাই একটু শ্যুট করলাম। আর আমি দাস গিফট হাউসে থেকে মানে টিপ পাতা কিনলাম।
বন্ধুরা, এখন বাজে প্রায় বারোটা, বারোটাই বাজে, রাত বারোটা। তা আমি ব্লগটা এখানেই সমাপ্ত করলাম, আর কারণ ঘুমোবো এবার। আর যাই হোক, টি পাতা কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। আর আমি এখন ঘুমানোর জন্য ব্যস্ত। রাত্রিবেলা কি রান্না করেছি, মাছের ঝোল, কাঁচকলা আলু পেঁপে দিয়ে মাছের ঝোল করেছি, সেটা আর দেখালাম না। সবাই সব কিছু দেখাতে ভালো লাগে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.